স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ।
Hello everyone, welcome to my channel Create My Passion. তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি কিছু প্রবলেমের জন্য, সেটা আমি আগে কমিউনিটি পোস্ট করে শেয়ার করেছি। তো দেখো, অনেকদিন আগে তোমাদের সাথে এই একটা বিয়ের মিনি ব্লগ শেয়ার করেছিলাম, আর সেই ভিডিওটার পুরো ভিডিও কিন্তু আমি মানে ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই ননদেরই বিয়ে। দেখো, আমাদের বাড়ি থেকে আইবুড়ো ভাতের দেওয়া হয়েছিল এবং ওদের বাড়ি থেকে দুটো বাচ্চাকেও বলা হয়েছিল, সেটাই তারই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম এবং একটা শাড়িও গিফট করেছিলাম। তারপর দেখো, দেখতে দেখতে বিয়ের প্যান্ডেলও তৈরি হয়ে গেছে। বিয়ে দেখো, বিয়েতে যেহেতু অনেক আত্মীয় স্বজন আসবে এবং তাদের খাওয়া ব্যবস্থা এবং রান্নার ব্যবস্থা, তারপর বিয়ের অনেক আচার অনুষ্ঠানের জন্য বাড়ির সামনেটাতে একটা ছোট্ট প্যান্ডেলের মতো করা হয়েছিল। আর যেহেতু বর্ষাকাল ছিল এবং বৃষ্টিও বৃষ্টিরও একটা ব্যাপার ছিল, হ্যাঁ সেই জন্য তারপরে এই সেই জন্য একটা ছোটো প্যান্ডেলের ব্যবস্থা করেছে। আর এখানে দেখো, বিয়ের আগের দিন যে খোলা মংলানো এবং এও সাজ এও কামান সরি এও কামানের যে অনুষ্ঠানটা সেটাই এখানে হচ্ছে। তা দেখো, এখানে ওই খোলা মংলানো অনুষ্ঠানের যে খই ভাজাটা হবে, তার জন্য এখানে দেখো যে হাঁড়িতে করে বালি গরম করা হয়ে গেছে। আর এখানে কনের বৌদি সব নিয়মগুলো পালন করছিল, কারণ কাকিমা একটু শরীরটা অসুস্থ ছিল। আর এই পাশে সব যত পাড়ার মানে এওদের সমস্ত তাদের আলতা পরানো হচ্ছিল। এই দেখো, তারপর আমি এই যে আলতা পরেছিলাম আমি, এবং সবার শেষে কনে এবং কনের মা আলতা পরে আমাদের এই নিয়মটা শেষ হবে। আর এখানে আরেকটা কথা যে সবাইকে কিন্তু সব এওদের কিন্তু পান সুপারি দিয়ে আমন্ত্রণ করা হয়েছিল, আমন্ত্রণই, আর একটা টিফিনও দেওয়া হয়েছিল, ওই খই মুড়কি মিষ্টি এইসব দিয়ে একটা টিফিনও দেওয়া হয়েছিল।
আর ওই দিন সকাল থেকে না খুব বৃষ্টিও হচ্ছিল।
আর দেখো, এই কাকিমাকে যে দেখালাম, হ্যাঁ উনি আর আমাদের মধ্যে এখন নেই।
স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে।
তো দেখতে থাকো কেমন আমাদের এখানে অনুষ্ঠান হয়। আর যদি কিছু ভুল ত্রুটি মানে বলে থাকি, কারণ আমি সব নিয়মকানুন জানি না, যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, এখানে আমি আলতা পরে নিচ্ছিলাম, আর কাকিমা দেখো আমার, আমি
দেখো আমি নেল পালিশ দিয়ে ডিজাইন করেছিলাম, আর কাকিমা পুরো নেল পালিশটা।
পরি আলতাটা পুরো পরিয়ে দিয়েছিলাম। তারপর এখানে কনে আলতা পরে নিচ্ছে, তারপর কনের মা আলতা পরে নেবে কাকিমা।
দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে। নাচের খুশিতে।
তারপর দেখো এখানে সন্ধ্যের সময় ওই বিয়ের দিনে যে বরণ ডালার জন্য যে ছিঁড়ি, সেই ছিঁড়িটা তৈরি তৈরি করা হচ্ছিলো। সেই ছিঁড়িটাকে রং করা হচ্ছিলো। আর দেখো এই বাচ্চাগুলো সব ওরা রং করবে সেই জন্য সেই বসে আছে, ওইসব বায়না করছিল। আর তারপর এখানে দেখো রাত্রিবেলা আটটা সাড়ে আটটার দিকে তারপর কনেকে বিয়ে মানে কনের বাড়ি থেকে আই কনের মা আই আইবুড়ো ভাত দিয়েছিল। আর সেটাই দেখো এখানে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়েছিল এবং কনেও রেডি হয়ে বসে পড়েছে। আর এখানে আমাদের কনেকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তারপর দেখো সবাই খুব মজা করছিল বিয়ে বাড়িতে, আর জামাইবাবুরা তো খুব ইয়ার্কি করছিল। আর তারপর দেখো একে একে সবাই মিলে কনেকে ওই ভাত খাইয়ে দিয়েছিল এবং আশীর্বাদ পর্ব চলছিল। আর যেহেতু শুভ অনুষ্ঠানে শাঁখ বাজাতে হয়, তাই শাঁখটা আমি বাজাচ্ছিলাম। আর তারপর সবাই মিলে ওই ফটোশ্যুট করছিল, কারণ বিয়ের আগের দিন যেহেতু ক্যামেরাম্যান আসেনি, তাই ও তাই এখানে মোবাইলে ফটোগুলো ক্লিক করে ক্যামেরাম্যানকে দিয়ে দেওয়া হবে। তার জন্য ভালো করে মানে সব রকমভাবে ভিডিও ভিডিও করা হচ্ছিলো। আর তারপর দেখো কনের মা বাবা এবং বড়রা সবাই কনেকে আশীর্বাদ এবং ভাত খাইয়ে দিয়েছিল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নেক্সট ভিডিও বিয়ের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তো বাই।